আসসালামু আলাইকুম। ঈশ্বর থাকেন ওই গ্রামে ভদ্র পল্লীতে, এখানে তাকে খুঁজিয়া পাওয়া যাইবে না। মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝিতে যথার্থ বলিয়াছেন, এটাই এখন মনে হচ্ছে। এগারোতম গ্রেড থেকে কুড়িতম গ্রেডের কর্মচারীদের নিয়ে এই তাল তামাশাটা করা হচ্ছে, এই জন্য আমি এই কথাটা বললাম। ঈশ্বর থাকেন ওই গ্রামে ভদ্রপল্লীতে। তো এ বিষয়টা বলছি এই জন্য যে গতকাল অর্থাৎ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দেশ রূপান্তর অনলাইন পত্রিকায় একটি নিউজ ছাপলো। নিউজে ছিল কি যে গ্রেড সংখ্যা ষোলোটা এবং নব্বই শতাংশ বেতন বৃদ্ধি পাবে সরকারি কর্মচারীদের, এমন একটা তথ্য দিয়ে ছাপলো। আমি দিয়ে দেবো সাইটে এই তথ্যটার গতকালকে নিউজের স্ক্রিনশটটা দিয়ে দেবো। আজকে আবার ছাপলো যে না, গ্রেড সংখ্যা বা নব্বই শতাংশ বেতন বৃদ্ধি এটা সম্পূর্ণ গুজব, এটা পে কমিশনের কোনো বক্তব্য নয়। পে কমিশনের বক্তব্য হলো আটই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার তারা বারোটার দিকে সচিবালয় পূর্ণ কমিশনের একটা মিটিং করবে। ওই কমিটির মিটিংয়ের পরেই জানা যাবে আসলে কি হবে। এখনো তারা ঐক্যমতে পৌঁছাতে পারেনি। দেখা যাক আগামীকাল বৃহস্পতিবার পে কমিশনের পূর্ণ মিটিংয়ে কি হতে চায়। তবে আগামী সপ্তাহের ভিতরে পে কমিশন তার চূড়ান্ত সুপারিশ জমা দেবে, এমন তথ্যটাই পাওয়া গেছে। দেখা যাক আগামীকাল মিটিংয়ে আমরা কি তথ্য পাই সেটা আপনাদের জানিয়ে দেব। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে সত্য তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।